বিজ্ঞানের ইতিহাসে এমন কিছু মুহূর্ত আসে যা সবকিছুকে ওলটপালট করে দেয়। আজ আমরা ঠিক তেমনই একটা মুহূর্তের গল্প শুনব। সতেরোশো উননব্বই সাল, আতোয়ান লাভোয়েসিয়ার লিখলেন এলিমেন্টস অফ chemistry. এটা শুধু একটা বই ছিল না, এটা ছিল রসায়নের ভাষাকেই নতুন করে গড়ে তোলার একটা দলিল। চলুন দেখি কিভাবে শুধু শব্দের মাধ্যমে একটা গোটা বিজ্ঞানকে বদলে দেওয়া সম্ভব হয়েছিল। শব্দটা একবার শুনুন, টার্বিথ মিনারেল। পুরনো দিনের রসায়নের বই থেকে নেওয়া। শুনলেই কেমন খটকা লাগে, তাই না? জিনিসটা আসলে কি? নামটা শুনতে যতটা কাব্যিক ততটাই কিন্তু বিভ্রান্তিকর। এই যে অদ্ভুত একটা নাম, এর আড়ালে কি থাকতে পারে? এটা কি কোনো জাদুকরী মিশ্রণ, নাকি আসলেই কোনো রাসায়নিক পদার্থ? ঠিক এই প্রশ্নটাই আমাদের আজকের আলোচনার একেবারে গোড়ার সমস্যাটার দিকে নিয়ে যায়। ল্যাভোয়াসিয়ারের আসার আগে রসায়নের জগৎটা ছিল ঠিক এই রকমই, একটা গোলক ধাঁধার মতো, বিভ্রান্তিকর, কাব্যিক, কিন্তু অর্থহীন আর অদ্ভুত সব নামে ভরা একটা দুনিয়া। ভাবা যায়, একটা বিজ্ঞান যা তার নিজের মৌলিক উপাদানগুলোকেই ঠিকঠাকভাবে চিনত না বা ডাকতেও পারত না। সমস্যাটা ঠিক কোথায় ছিল? দেখুন, একদিকে ছিল অয়েল অফ ভিট্রিয়ল বা জিঙ্কের ফুলের মতো নাম। শুনতে দারুণ লাগলেও এগুলো থেকে কিছুই বোঝা যেত না। আর অন্যদিকে ল্যাভয়েসিয়ার নিয়ে এলেন একদম সহজ যৌক্তিক নাম, যেমন সালফিউরিক অ্যাসিড বা জিঙ্ক অক্সাইড, মানে বিশৃঙ্খলা থেকে শৃঙ্খলার দিকে এক বিরাট লাফ। আর এখানেই ছিল ল্যাভোসিয়ারের সবচেয়ে বড় উপলব্ধিটা। তিনি বুঝতে পেরেছিলেন যে একটা বিজ্ঞানের ভাষা আর সেই বিজ্ঞানটা আসলে আলাদা কিছু নয়, দুটো একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত। ভাষার উন্নতি হলে বিজ্ঞানের উন্নতি হতে বাধ্য। কিন্তু ল্যাভয়সিয়ে শুধু নাম বদলেই থেমে যাননি। তিনি জানতেন আসল রোগটা আরও গভীরে। পরিবর্তনটা আনতে হবে বিজ্ঞানীদের চিন্তাভাবনার জগতে। কুসংস্কারের খোলস ছেড়ে প্রমাণের পথে হাঁটার সেই যাত্রাই ছিল আসল বিপ্লব। ল্যাভয়সিয়ারের আগে বিজ্ঞান চলত, আচ্ছা ঠিক বিজ্ঞান বলা চলে না, চলত মূলত প্রাচীন কিছু কুসংস্কারের উপর ভর করে। যেমন ওই যে ধারণাটা ছিল গোটা বিশ্ব মাটি, জল, বায়ু আর আগুন এই চারটে উপাদান দিয়ে তৈরি। এটা ছিল এমন একটা সময় যখন অনুমানের দাম ছিল বেশি, কঠোর প্রমাণের নয়। এই পুরনো ধ্যান ধারণার দেয়ালে ধাক্কা দিতে ল্যাভোয়েসিয়ার নিয়ে এলেন তিনটে সহজ কিন্তু অসম্ভব শক্তিশালী নিয়ম। এক, শুধুমাত্র পরীক্ষালব্ধ তথ্যকেই বিশ্বাস করতে হবে। দুই, যে কোনো সিদ্ধান্তকে কঠোর পরীক্ষার মাধ্যমে যাচাই করে নিতে হবে। আর তিন, সমস্ত জ্ঞানকে একটা যৌক্তিক শৃঙ্খলার মধ্যে সাজাতে হবে। এই আপাতদৃষ্টিতে সহজ নিয়মগুলোই কিন্তু আধুনিক বিজ্ঞানের ভিত তৈরি করে দিয়েছিল। আর এই নতুন চিন্তার ভিত্তিতেই তিনি মৌল বা এলিমেন্টের সংজ্ঞাটাই আমূল বদলে দিলেন। তিনি বললেন, মৌল কোনো রহস্যময় ব্যাপার নয়, বরং এমন একটা পদার্থ যাকে রাসায়নিকভাবে বিশ্লেষণ করে আর সহজতর পদার্থে ভাঙা যায় না। বিজ্ঞানের জন্য এটা ছিল দারুণ এক বাস্তবসম্মত আর কার্যকরী সংজ্ঞা।
এখান থেকেই বিষয়টা আরও ইন্টারেস্টিং হয়ে ওঠে। ল্যাভয়সিয়ারের কাছে ভাষার শুধু কথা বলার একটা মাধ্যম ছিল না, এটা ছিল যুক্তি দিয়ে ভাবার আর বিশ্লেষণ করার সবচেয়ে বড় হাতিয়ার। তার এই কথাটা একবার ভাবুন, অসাধারণ না? তিনি বলছেন, শব্দ, মনের ধারণা আর বাস্তব ঘটনা, এই তিনটে জিনিস যেন একই ছাঁচের তিনটে ছাপ হয়। একটা নিখুঁত বৈজ্ঞানিক ভাষার জন্য তার এই ভাবনাটা সেই সময় থেকে অনেক অনেক এগিয়েছিল। ব্যাপারটা আরও সহজে বোঝানোর জন্য ল্যাভয়সিয়ার অ্যাবে ডি কন্ডিল্যাকের একটা খুব সুন্দর উদাহরণ দিয়েছিলেন। ঠিক যেমন একটা শিশু প্রথমে সব গাছকেই শুধু গাছ বলে চেনে, তারপর ধীরে ধীরে আম গাছ, জাম গাছ এভাবে আলাদা করতে শেখে, রসায়নের নামকরণও ঠিক সেভাবেই সাধারণ থেকে বিশেষের দিকে যাওয়া উচিত। তো এই যে এত সব বড় বড় কথা, এত দর্শন, এটাকে বাস্তবে কাজে লাগানো হলো কিভাবে? চলুন এর আসল প্রয়োগটা এবার দেখা যাক। মূল নিয়মটা ছিল খুবই সহজ। যৌগের সাধারণ উপাদানটার জন্য থাকবে একটা শ্রেণীগত নাম, মানে জিনাস, আর তার যে অনন্য অংশটা তার জন্য থাকবে একটা নির্দিষ্ট নাম, অর্থাৎ স্পিসিস। এই ব্যবস্থাটা ছিল দারুণ যৌক্তিক। যেমন ধরুন, সাধারণ উপাদান যদি হয় অক্সিজেন আর সেটা কোনো ধাতুর সাথে যুক্ত হয়, তাহলে তার নাম হবে অক্সাইড। আবার সালফিউরিক অ্যাসিড যদি কোনো ধাতব ভিত্তির সাথে যুক্ত হয়, তার নাম হবে সালফেট। এমনকি নামের শেষে শুধু অ্যাট বা আইড বসিয়ে যৌগের বিভিন্ন অবস্থাও পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া যেত। কি বুদ্ধিদীপ্ত ব্যবস্থা! একবার ভেবে দেখুন এর ক্ষমতাটা। এই নতুন পদ্ধতির ফলে রসায়ন আর কোনো অনুমান নির্ভর বিষয় রইল না, এটা হয়ে উঠল একটা সত্যিকারের বিশ্লেষণাত্মক বিজ্ঞান। এখন একটা নাম শুনলেই তার রাসায়নিক পরিচয় বলে দেওয়া সম্ভব। কিন্তু ইতিহাসে কোনো বিপ্লবই তো মসৃণভাবে হয় না, তাই না? এর পেছনে থাকে অনেক গল্প, অনেক মানবিক চ্যালেঞ্জ। ঠিক যেমনটা হয়েছিল ল্যাভয়সিয়ারের এই বইটার ইংরেজি অনুবাদের সময়। পরিস্থিতিটা একবার কল্পনা করুন তো। সতেরোশো উননব্বই সালে ফ্রান্সে বইটা বেরোল, আর ওদিকে ইংরেজ অনুবাদক রবার্ট কেরকে বলা হলো বিশ্ববিদ্যালয়ের ক্লাস শুরুর আগেই, মানে মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই পুরো বইটা অনুবাদ করে ফেলতে হবে। কি সাংঘাতিক চাপ! এই তাড়াহুড়োর ফল কি হল? বেশ কিছু মজার ভুল। যেমন ফরাসি ওজন আর মাপকে ইংরেজিতে পাল্টানোর সময় পাওয়া যায়নি, ছাপার কাজ শেষ হওয়ার পর ডায়াগ্রামে ভুল চোখে পড়ে। আর সবচেয়ে মজার ভুলটা কী ছিল জানেন? ল্যাভয়সিয়ারের নতুন আবিষ্কৃত মৌল কার্বনকে ভুল করে অনুবাদ করা হয়েছিল চারকোল বা কয়লা। এই ছোট ছোট ঘটনাই দেখিয়ে দেয় যে মহান বৈজ্ঞানিক অগ্রগতিও আসলে কতটা মানবিক আর কখনো কখনো অগোছালো হতে পারে। সবশেষে ল্যাভোসিয়ার তার পুরো কাজের সারমর্মটা তুলে ধরেন অ্যাবে ডি কন্ডিল্যাকের একটা অসাধারণ উক্তি দিয়ে। তিনি আসলে বিজ্ঞানে এক আমূল পরিবর্তনের ডাক দিয়েছিলেন, পুরনো যা কিছু শেখা হয়েছে সব ভুলে গিয়ে একেবারে নতুন করে চিন্তা করার এক বিপ্লব। লাভয়সিয়ারের এই গল্পটা শেষে আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। আজকের দিনেও কি এমন কোনো প্রচলিত ধারণা বা সাধারণ জ্ঞান আছে যা হয়তো আমাদের অজান্তেই বিজ্ঞানের পরবর্তী বড় আবিষ্কারের পথে বাধা হয়ে দাঁড়িয়ে আছে? এটা কিন্তু ভাবনার বিষয়।